আচ্ছা জীবনে কখনো কোনো মৃত ব্যক্তিকে গোসল করেছেন। যদি কখনো সুযোগ হয় তাহলে সেই মৃত ব্যক্তিকে গোসল করাবেন তখন খুব কাছ থেকে দেখবেন মৃত মানুষের দেহটা কতটা অসহায় লাগে মৃত্যুর পরে মানুষের দেহ কতটা ভয়ের কারণ হয়ে দাঁড়ায় সুযোগ পেলে রাতে লাশটা পাহারা দেবেন তখন বুঝতে পারবেন প্রিয় মানুষটার লাশ রাতের বেলায় আপনার কাছে কতটা অদ্ভুত লাগে কতটা কতটা ভয়ের কারণ কারণ হয়ে হয়ে যায়। মৃত ব্যক্তির শরীরে একটু হাত লাগিয়ে কিছুক্ষণ আপনি যখন উপলব্ধির সুযোগ পাবেন এই পৃথিবীতে বিশাল প্রভা প্রতিপত্তি মৃত্যুর পরে কতটা নির্যাতনের রূপ নেয় সুযোগ পেলে আপন লাশ কবরে নামাবেন খুব আগ্রহ নিয়ে শেষ বারের মতো মৃতদেহের মুখটি একবার দেখার চেষ্টা করবেন এবং বারবার উপলব্ধি করার চেষ্টা করবেন এই মৃতদের সাথে অনন্ত কালের যাত্রার পথে এটাই আপনার জীবনের শেষ দেখা সুযোগ পেলে মাঝে মধ্যে কবরস্থানে গিয়ে নিরাপে কিছুক্ষণ দাঁড়াবেন এরপর মনে মনে চিন্তা করবেন জীবনের লাভক্ষতির হিসাব এই মৃত মানুষগুলো এই পৃথিবীতে কি করে গেছেন কাদের রেখে গেছেন যাদের দেখে গেছেন তারা কি কখনো এ মৃত মানুষগুলোকে স্মরণ করার জন্য কবরস্থানের আশেপাশে একটি বারের জনকে দেখতে আসে আমাদের জীবনটা বড় অদ্ভুত বৈচিত্র্যময় আমরা এর জন্য ওর জন্য ধনসম্পদের সম্পদের জন্য ঐশ্বর্যের জন্য বাড়ি গাড়ি টাকা পয়সার জন্য কত মায়া দেখাই আগ্রহ দেখাই আরো চাই আরো চাই আমাদের অথচ না ভেবে পরকারের জবাবদিহির কথা না ভেবে কিভাবে আরো সম্পদ অর্জন করতে পারি সেই চিন্তায় বিভোর থাকি হ্যাঁ রে জীবন এখনো সময় আছে ফিরে আসুন মহান রবের দিকে